দীর্ঘ বিয়াল্লিশ দিন পর কাজে যোগ দিল ডাক্তাররা, বিচারের দাবিতে জারি থাকবে আন্দোলন, জানালেন জুনিয়র ডাক্তাররা। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে সারা দেশ জুড়ে তোলপাড়, দেশ থেকে বিদেশেও এই ঘটনার প্রতিবাদ চলছে। দীর্ঘ বিয়াল্লিশ দিন পরে কাজে যোগ দিলেন ডাক্তাররা। আরজিকর কাণ্ডে ইতিমধ্যেই কর্মবিরতির ঘোষণা করেছিল West Bengal Junior Doctor Association. তার জেরে রাজ্যের সমস্ত হাসপাতালগুলিতে কাজ করছিলেন না জুনিয়র ডাক্তাররা। আজ থেকে সেই কর্মবিরতি প্রত্যাহার করা হলো। ইতিমধ্যেই কাজ শুরু করেছেন ডাক্তাররা। রাজ্যের অন্যান্য মেডিকেল কলেজের পাশাপাশি তমলুকের তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজেও জুনিয়র ডাক্তাররা কাজ শুরু করেছেন। তাম্রলিপ্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা বলেন, এমার্জেন্সি ডিউটি, এনএমসিইউ, শিশু বিভাগ, ওপিডি ডিউটি শুরু করলেন তারা। কাজ শুরু করলেও বিচারের দাবিতে তাদের আন্দোলন জারি থাকবে।
আমাদের তো অনেকটাই সুবিধা হয়েছে, কারণ বাচ্চাদের ক্ষেত্রে এটা অসুবিধা ছিল যেটা ডাক্তারবাবুরা অনেক সময় বসছিল না বা আমরা সুবিধাটা পাচ্ছিলাম না, কিন্তু এই সব ডাক্তাররা বসার জন্য আমাদের অনেকটাই সুবিধা হয়েছে।
হ্যাঁ, যথেষ্ট খারাপ ছিল, কিন্তু এখন আমরা চেষ্টা করছি কাজে ফিরে এসে সবাইকে চিকিৎসা দেওয়ার। আর তার সাথে সাথে আমরা এখন আন্দোলনও করে যাচ্ছি, এমন নয় আন্দোলন বন্ধ হয়েছে, কিন্তু আমরা কাজও করছি, কাজেও ফিরেছি।